প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি ছোট্ট দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই ছোট্ট দোয়াটি আপনাকে পড়তে হবে সেহরির সময়, অর্থাৎ আপনি যখন সেহরি খেতে উঠবেন তো সেহরি খাবার আগে আপনি 100 বার এই ছোট্ট দোয়াটি পাঠ করে নেন। প্রিয় দর্শক, এই দোয়াটি এতটাই শক্তিশালী, এতটাই পাওয়ারফুল, আপনি যদি কষ্ট করে সেহরির সময় এই মূল্যবান দোয়াটি 100 বার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার আয় উন্নতি বেড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এত উন্নতি দেবেন আপনার কারোবারে, আপনার চাষে, আপনার রোজগারে এত উন্নতি দান করবেন যে আপনি কখনো কল্পনা করতে পারেননি। আল্লাহ রাব্বুল আলামিন অঢেল ধন সম্পদ দৌলত খাজানা দিয়ে আল্লাহ পাক আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খুবই দামি, খুবই কিমতি এই মূল্যবান ছোট্ট দোয়াটি। প্রিয় দর্শক, খুবই পরীক্ষিত এই আমল। যারাই এই দোয়াটির ওপর আমল করেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য উন্নতির দরজাকে খুলে দিয়েছেন, ধন সম্পদের দরজা আল্লাহ পাক তাদের জন্য খুলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে তাদের ওপর নিজের নিয়ামতকে বৃষ্টির মতো করে বর্ষণ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, মাহে রমজান চলছে, বরকতপূর্ণ মাস চলছে। এই বরকতপূর্ণ মাসকে আমাদের কাজে লাগাতে হবে। আমাদেরকে দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ হতে আমাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে হবে, আমাদের হাজত প্রয়োজন পূরণ করতে হবে। প্রিয় দর্শক, এই সুবর্ণ সুযোগে আপনি যদি গাফিলতির সঙ্গে দিন যাপন করেন, আপনি যদি অলস হয়ে থাকেন, তাহলে আপনি বিরাট কিছু আপনি হাত ছাড়া করে ফেলছেন, আপনি মাহরুম হয়ে যাবেন, আপনি বঞ্চিত হয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন 11 মাস পর এই বরকতপূর্ণ মাস আমাদেরকে এই জন্য দিয়েছেন যাতে করে বান্দা আল্লাহর সঙ্গে কানেকশন করে দোয়ার মাধ্যমে, আমলের মাধ্যমে, আর আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হাজত প্রয়োজন যেন তিনি পূরণ করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন মালামাল করে দেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মহা বরকতপূর্ণ মাহে রমজান আমাদের ভাগ্যে রেখেছেন আর আমরা পেয়েছি। তো প্রিয় দর্শক, এইভাবে করে দিন চলে যাবে, কিন্তু আমরা যদি অলস হয়ে থাকি তাহলে কিন্তু আমরা আল্লাহ পাকের কাছ হতে কিছু নিতে পারবো না। তো প্রিয় দর্শক, এই জন্য মাহে রমজানকে কাজে লাগান। এই বরকতপূর্ণ মাসে আপনি দোয়া আমল আপনি করুন, ইনশাআল্লাহ এই দোয়ার মাধ্যমে, আমলের মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই ছোট্ট দোয়াটি সম্পর্কে।
প্রিয় দর্শক, আপনি যখন সেহরি খেতে উঠবেন, ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার সাথে সাথে আপনি ঘুম থেকে ওঠার যে দোয়াটি আছে সেই দোয়াটি পাঠ করবেন। প্রিয় দর্শক, যাদের জানা আছে অবশ্যই পাঠ করবেন, যাদের জানা নেই আমি আপনাদেরকে এখনোই বলে দিচ্ছি, আপনারা অবশ্যই ঘুম থেকে ওঠার দোয়াটি পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটি আপনি একবার পাঠ করবেন। এরপর যদি সম্ভব হয়, সময় থাকে, অজু করে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন। কেননা এই সময় হচ্ছে খুবই কিমতি সময়, একে তো মাহে রমজান, আবার তাহাজ্জুদের সময়। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান, খুবই বরকতপূর্ণ সময়। এই জন্য সময় থাকলে 2 রাকাত তাহাজ্জুদ নামাজটা পড়বেন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে খালেস নিয়তে। তো প্রিয় দর্শক, 2 রাকাত নামাজ হয়ে গেলে সালাম ফিরানোর পরই আপনি কি করবেন, এই মূল্যবান দোয়াটি 100 বার পাঠ করে নেবেন। আর যদি আপনি তাহাজ্জুদ 2 রাকাত তাহাজ্জুদ পড়ার সুযোগ আপনার যদি না হয়, সময় যদি সংক্ষিপ্ত থাকে, তাহলে ঘুম থেকে ওঠার দোয়াটি পড়ার পরই আপনি কি করবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। দরুদে ইব্রাহিম আপনি পাঠ করে নেবেন। আর দরুদে ইব্রাহিমটি হচ্ছে, প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে পড়ুন, ইনশাআল্লাহ সহি শুদ্ধভাবে আপনি দরুদে ইব্রাহিমটি পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি পড়ার পর আপনি মাত্র 3 বার পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দর্শক, এই মূল্যবান ইসমে আজমটি আপনি 3 বার পড়বেন। প্রিয় দর্শক, এই ইসমে আজম সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় দামি একটি কথা বলেছেন। তিনি বলেছেন, এক সাহাবী এই ইসমে আজমটি পাঠ করছিলেন আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনা মাত্রই বললেন, হে আমার সাহাবী, তুমি এবার দোয়া করো, তুমি দোয়া করো, আল্লাহ পাক তোমার দোয়াকে কবুল করবেন। কেননা তুমি এমন একটি ইসমে আজম পাঠ করেছো, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তোমার দোয়া কবুল করার জন্য তিনি প্রস্তুত হয়ে আছেন এবং কবুলিয়াতের দরজাকে তিনি খুলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই জন্য আমরা এই মহামূল্যবান ইসমে আজমটি মাত্র 3 বার পাঠ করব, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।
প্রিয় দর্শক, তিনবার পাঠ করার পর আমরা 100 বার এই মূল্যবান দোয়াটি পাঠ করে নেব। প্রিয় দর্শক, আর এই মূল্যবান দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ ইন্নাহু কানা গফফারা, আস্তাগফিরুল্লাহ ইন্নাহু কানা গফফারা, আস্তাগফিরুল্লাহ ইন্নাহু কানা গফফারা। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি 100 বার পাঠ করবেন, ইনশাআল্লাহ আয় উন্নতি হবেই হবে, ধন দৌলত বৃদ্ধি পাবেই পাবে ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, গত বছরে যেমন ছিলেন আজও তেমনই আছেন, কোনো উন্নতি নেই, কোনো সমৃদ্ধি নেই, কোনো বরকত নেই। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা রেখে, ভরসা রেখে, খালেস নিয়তে, ঈমানের সহিত, আপনি বিশ্বাসের সহিত আপনি এই ছোট্ট দোয়াটি আস্তাগফিরুল্লাহ ইন্নাহু কানা গাফফারা আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ এবার আল্লাহ রাব্বুল আলামিন উন্নতির দরজা আপনার জন্য খুলে দেবেন, ধন সম্পদের দরজা আল্লাহ পাক আপনার জন্য খুলে দেবেন ইনশাআল্লাহ। মনের আশা আপনার পূরণ হবেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, মাহে রমজান চলছে, আজকে চতুর্থ রোজা ইনশাআল্লাহ। কালকে আমরা সেহরিতে উঠব, পঞ্চম রোজার সেহরি হবে ইনশাআল্লাহ। এই সেহরিতে আমলটি শুরু করে দেন ইনশাআল্লাহ। জীবনে যেটা আপনি কখনো কল্পনা করতে পারেননি সেটাই আপনি লাভ করতে চলেছেন, সেটাই আপনার জিন্দেগিতে আসতে চলেছে ইনশাআল্লাহ। কেবলমাত্র আপনি শুধু আল্লাহ পাকের ওপরে ভরসা করে আমলটি করুন ইনশাআল্লাহ, অবশ্যই আপনি এর ফলাফল পাবেনই পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই মূল্যবান দোয়াটি সুন্দরভাবে পাঠ করার, আমল করার যেন তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আমি আপনাদের জন্য দোয়া করি। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, যাবতীয় পেরেশানি হতে তুমি রক্ষা করে দাও। হে আল্লাহ, মনের আশা আকাঙ্ক্ষা তুমি পূরণ করে দাও, আয় উন্নতি দান করো, রিজিককে তুমি বৃদ্ধি করে দাও, দৌলত সম্পদ তুমি দান করো, এমন দৌলত সম্পদ তুমি দান করো যেখানে বরকত আছে, যেখানে মঙ্গল আছে, কল্যাণ আছে। হে আল্লাহ, কেউ যদি অসুস্থ থাকে তাকে তুমি সুস্থতা দান করে দাও। হে আল্লাহ, যারা কঠিনভাবে বিপদগ্রস্ত, হে আল্লাহ, এই মাহে রমজানের বরকতে তাদেরকে তুমি বিপদ হতে মুক্তি দান করে দাও। যারা কঠিনভাবে ঋণগ্রস্ত, হে আল্লাহ, তাদের ঋণ পরিশোধ করার ব্যবস্থা তুমি দ্রুত করে দাও। হে আল্লাহ, তুমি অতি দয়ালু, অতি মেহেরবান। হে আল্লাহ, তোমার রহমতের ওসিলাতে, তোমার ফজল এবং করমে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে তুমি মাফ করে দাও। হে আল্লাহ, মাহে রমজানের বরকতে হে আল্লাহ, আমাদের মনে যে নেক হাজত, নেক আশা আকাঙ্ক্ষা আছে সেগুলো তুমি দ্রুত পূরণ করে দিও। হে আল্লাহ, ইহকাল পরকালের সকল মঙ্গল আমাদেরকে দান করো। ইহকাল এবং পরকালের সকল অমঙ্গল হতে তুমি আমাদেরকে হেফাজত করে দাও। হে আল্লাহ, আমাদেরকে, আমাদের সকলকে তুমি জান্নাতুল ফিরদাউসের জন্য ফয়সালা করে দাও এবং আমাদের জন্য হে আল্লাহ জাহান্নামের আগুন থেকে নাজাতের ফয়সালা তুমি করে দাও। আমিন সুম্মা আমিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, সকলেই আমিন বলবেন এবং কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।